নমস্কার প্রিয় দর্শক ও শ্রোতা, এমএস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমি ডাক্তার মনোজিৎ বিশ্বাস মনোজ, প্রভাষক, মাগুরা হোমিও মেডিকেল কলেজ ও হাসপাতাল, Magura. Payel homeo pharmacy, police line, Magura সদর, মাগুরা। পায়েল ফার্মেসিতে হোমিও আয়ুর্বেদিক চিকিৎসা দেওয়া হয়। দেশের মধ্যে ও দেশের বাইরে মোবাইলে চিকিৎসা দেওয়া হয়। আমার আজকের আলোচনার বিষয় দ্রুত বীর্যপাতের কারণ ও চিকিৎসা। এক মিনিট আগে ধাতু বাহির হওয়া, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে দ্রুত বীর্যপাত, অত্যধিক নারী সঙ্গমের কারণে ধাতু দুর্বল হয়ে দ্রুত বীর্যপাত, সঙ্গমের শুরুতেই বা কথা ভাবনার দ্রুত বীর্যপাত হওয়া, এটি একটা জটিল সমস্যা। ঘন ঘন স্বপ্নদোষ, ঘুমের ঘরে স্বপ্ন দেখে দ্রুত বীর্যপাত। দ্রুত বীর্যপাতের কারণে আপনার পার্টনারকে যৌন মিলন আনন্দ দিতে আপনার তখন আপনার পার্টনার অন্য পুরুষের কথা ভাবে এবং পরকীয়া প্রেম শুরু করে, ফলে বিবাহ বিবাহের সম্ভাবনা থাকে। আমি আপনার জন্য দুটি ঔষধের নাম বলবো, অ্যাসিড ফস ও টাইটেনাম। একমাত্রা সেবন দিনে চারবার সেবন করে। এছাড়াও আপনার চিকিৎসা পরামর্শ চিকিৎসকের সেবনের মাধ্যমে চিকিৎসার মাধ্যমে করবেন। এছাড়াও কোনো সমস্যার কথা ভাবলে আপনারা জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেষ শেয়ার ও লাইক করবেন। ধন্যবাদ।